কোরআন আর হাদিসের আলোচনা হয়, এটা হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা কোথায় এসেছেন,
জান্নাতের বাগানে, জান্নাতের বাগানে,
কোথায় বসেছেন, এখন আপনারা কি মানুষ?
জান্নাতের বাগানে জান্নাতি মানুষ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এটা যে জান্নাতের বাগান, তার নগদ একটা প্রমাণ আপনাদেরকে বলতেছি, নগদ প্রমাণ, বাকি না। এটা জান্নাতের বাগান, তার এক নম্বর প্রমাণ, এলাকার অনেক মানুষ আছে যাদের তকদিরে জান্নাত নাই, ওই জাহান্নামী মানুষগুলো আজকের মাহফিলে কিন্তু আসতে পারে। আসছে বহু মানুষ, কিন্তু ঘুরতেছে ওইদিকে যেই দিকে কুকুর ঘুরতেছে। কথা বুঝবেন, আমি কিন্তু কুকুর বলি নাই। ওনাদের আর কুকুরের মধ্যে পার্থক্য আছে। ওনাদের পা দুইটা, কুকুরের পা চারটা, এটা হলো পার্থক্য। ওনাদেরকে জায়গা দেওয়া হয়েছে কিন্তু ওনারা বসে নাই, আর কুকুর জায়গা পায় নাই, এই জন্য কুকুর রাগ করে বসে নাই। ওনাদের আর কুকুরের মধ্যে পার্থক্য বুঝেছেন না বোঝেন নাই? ওনাদের মধ্যে আর কুকুরের মধ্যে পার্থক্য আছে। ওনাদের কানে যখন গানের আওয়াজ যায় তখন ওনাদের মির্গির ব্যারাম ধরে, ওনাদের কানে যখন ঢোলের আওয়াজ যায় তখন ওনারা লাফাইতে শুরু করে। সেই মানুষের কানে আজকে কোরআনের আওয়াজ যায়, হাদিসের আওয়াজ যায়, কোনো চেতনা নাই, অনুভূতি নাই, আবেগ নাই, ফিলিংস নাই, কোনো গুরুত্বই নাই। বুঝতে হবে ওনাদের ভিতরে ষোলো আনা ঈমান নাই। কথা বলুন ঠিক কিনা? একটা মাছ পানির বাহিরে বাঁচতে পারে না, একজন মুসলমান কোরআনুল কারীমের বাহিরে থাকতে পারে? মাছ যেটা হবে সেটা পানির ভিতরেই থাকবে, মুসলমান যেটা হবে সেটা কোরআনের মাহফিলের ভিতরেই থাকবে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং যে যেখানে আছেন বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, পায়ে হাত ধরে অনুরোধ করছি, যদি জন্ম মুসলমানের ঘরে হয়ে থাকে, শরীরে এক বিন্দু এক ফোঁটাও যদি মুসলমানের রক্ত থেকে থাকে, এটা আওয়ামী লীগের অনুষ্ঠান না যে বিএনপি বিড়ি টানবে, বিএনপির অনুষ্ঠান না যে আওয়ামী লীগ রাস্তায় দাঁড়িয়ে থাকবে, এটা কোরআনের অনুষ্ঠান। দল মত ভুলে গিয়ে সমস্ত কোরআন প্রেমী মুসলমানকে এই সামিয়ানা নিচে আসতে হবে, এটা কোরআনের দাবি। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আর একটা মুহূর্ত কোথাও দেরি না, আমরা সবাই কোরআনের মাহফিলে চলে আসি, জান্নাতি সামিয়ানার নিচে বসে পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, জোরে বলুন আমিন। দেখুন, ডাক্তার আসার আগে কম্পাউন্ডারগুলো আপনার প্রেশার পরীক্ষা করে, ডায়াবেটিস পরীক্ষা করে, রক্তের গ্রুপ পরীক্ষা করে, হার্টবিট পরীক্ষা করে একটা রিপোর্ট তৈরি করে, আর ডাক্তার এসে ট্রিটমেন্ট দিয়ে দেয়। তেমন আমি এখন ডাক্তারের ভূমিকায় নয়, বক্তার ভূমিকায় না, আমি মনে করেন এই যে আমরা সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, কুকুরের মতন দাঁড়িয়ে প্রসাব করছি, গ্রামীণ ব্যাংকে বউ বন্ধক রাখতেছি, মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইসলামের বিপক্ষে স্লোগান দিচ্ছি, আমরা যে নিজেদেরকে মুসলমান দাবি করছি, ভাইজান সারা জীবন প্রেশার পরীক্ষা করবেন, ডায়াবেটিস পরীক্ষা করবেন, রক্তের গ্রুপ পরীক্ষা করবেন, বাম স্তনের দুই আঙ্গুল নিচে আলা ওয়াহিয়াল কালব নামক একটা ইমানের সিম কার্ড আছে, এই ইমানটা কেমন আছে এটা কি একবার পরীক্ষা করা দরকার আছে না নাই?
আছে।
কারা কারা ইমানের সিম কার্ডের ইমান পরীক্ষা করতে চায় দুইখানা হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর। সবাই একটু আমার সাথে সাথে দাঁড়িয়ে যান। লিল্লাহে তাকবীর, দাঁড়ান। লিল্লাহে তাকবীর, দাঁড়ান, সবাই দাঁড়িয়ে যান। লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তাবলীগ, পাবলিক, জোরে আমিন, ধীরে আমিন। সময় নাই, সোজা কিছু কথা বলতে চাই। তাহলে এখন আমি আপনার আমার ইমানে যে ভাইরাস, ইমানে যে রোগ, ইমানে যে ব্যাকটেরিয়া, সেগুলো না একটু আমরা আলোচনা করতে চাই। আমরা যে মমিন হিসাবে দাবি করছি, আসলেই কি মমিন আছি না ভিতরে কোনো ভাইরাস ঢুকেছে? এই অবস্থায় যদি মারা যায় জান্নাতে যেতে পারবো না ফেরেশতার হাতে গুতান খাওয়া লাগবে? এরপরেই কিছু আলোচনা হবে, বক্তা বক্তৃতা করবে। আমি খালি আপনার আমার রোগগুলো আমরা ধরতে চাই। আল্লাহ তাবারক তাআলা আমাদের হেদায়েতের জন্য যে কথাগুলো দরকার গোলামের জবান দিয়ে যেন আল্লাহ তাআলা বের করে দেয়। সবাই পড়ি আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট করে একটা আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, দুনিয়াতে আসার পর আমার বান্দারা চতুর্দিকে যখন যেদিকেই যেই মন দিকে মন তাকাবে, সব দিকে আমরা যখনই তাকাই, সব জায়গায় সব কিছুর মাঝে ভালোবাসা মিশে আছে কার? প্রিয় ভাইয়েরা আমার, খুব খেয়াল করে দেখুন, আল্লাহ তাআলা শোনার জন্য আপনাকে আমাকে সুন্দর করে নাক দিয়েছেন, আবার কথা বলার জন্য মুখ দিয়েছেন, স্বাদ নেওয়ার জন্য জিহ্বা দিয়েছেন। জিহ্বার ভিতরে ছোট্ট ছোট্ট, আপনি ছোট্ট ছোট্ট যে দানাগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট্ট ছোট্ট দানাগুলো অন্য কিছু নয়, এক একটা করে এক একটা সফটওয়্যার। মোবাইলের খুলে দেখবেন পিছন দিকে ছোট্ট ছোট্ট সফটওয়্যার দেখা যায়, এক একটা সফটওয়্যারের এক একটা কাজ। সেম কায়দায় আল্লাহ তাআলা বান্দার মুখের মধ্যে যে জিহ্বা দিয়েছেন, কোনোটা লবণের স্বাদ নেওয়ার জন্য, কোনোটা ঝালের স্বাদ নেওয়ার জন্য, আবার কোনোটা টকের স্বাদ নেওয়ার জন্য, কোনোটা মিষ্টির স্বাদ নেওয়ার জন্য। একই জিহ্বায় হাজার রকমের খাবার যখন দিচ্ছেন, এক জিহ্বার ভিতরে হাজার রকমের স্বাদ নেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন তিনি কে? মুখটাকে দিলেন সামনে, নাক যদি হতো পিছনে, কোনো খাবার খাওয়ার আগে নাকের মধ্যে শুকায় নিতে হতো, এমন জায়গায় সেট আপ করে দিলেন, মুখে কোনো খাবার দেওয়ার আগেই নাকের মধ্যে গন্ধ চলে যায়, সেকেন্ডের ভিতরে রেজাল্ট তৈরি হয়ে আসে, মেমোরিতে রিপোর্ট চলে আসে। পাশেই দাঁড়িয়ে আছে নারিকেল গাছ, নারিকেল ফলের ভিতরে আল্লাহ তাআলা বান্দার রিজিকের ব্যবস্থা রুটি এবং পানিকে রেডি করে দিয়েছেন। আবার খেয়াল করে দেখুন, এই খেজুরের গাছ শীতের দিনে গলা কাটলে কি সুন্দর করে গলা কেটে আপনাকে আমাকে রসপান করায়। এতগুলো নিয়ামত দিয়ে যিনি লালন পালন করেন, ওই আল্লাহর গোলাম হিসাবে দিন রাত চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিকের কাছে সেজদা দেওয়ার দরকার আছে না নাই? যা কিছু পেয়েছি সব আমার রবের দান। সুতরাং ভালো যদি বাসতেই হয়, সর্বপ্রথম সবচেয়ে বেশি আমার রবকে ভালোবাসার দরকার আছে না নাই? যে রবকে পেয়ে গেল সে যেন সব পেয়ে গেল। এই জন্য রবকে পাওয়া বড় একটা দরকার। রবকে পাওয়ার জন্য কি করতে হবে? রব আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো নবী আমার বান্দাদেরকে বলে দিয়েন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আপনার যেন ইত্তেবা করে। আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ ভালোবাসা দিয়া তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই যে আমার মাথার উপরে বাল্বগুলো জ্বলতেছে, নিচে একটা সুইচ আছে প্রিয় ভাইয়েরা, সুইচে চাপ দিলে আলো জ্বলে অথবা অফ হয়ে যায়। এই সুইচে চাপ দিলে ওখানকার আলো যেমন জ্বলে অথবা অফ হয়ে যায়, আমার রব আরশে আজিমে জমিনে একটা সুইচ দিয়েছিলেন, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমিনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মোহাব্বত করলে, ভালোবাসলে, অনুসরণ করলে, অনুকরণ করলে আল্লাহ তাআলা ভালোবাসা দিয়া বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আপনি আমি নবীজিরে কেমনে ভালোবাসবো? নবী তো বিদায় নিয়া মদিনা রওজায় শুয়ে আছেন। আমার ভাইরা, নবীজি মদিনা রওজায় শোয়ার আগে উম্মতের জন্য বলে গিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, নবীজি বলেন সে যেন আমাকে মহব্বত করলো, আর যিনি আমাকে মহব্বত করলেন, আল্লাহর হাবিব বলেন কানা মাই ফিল জান্নাহ, কিয়ামতের দিন মুসিবতের আদালতে আমি নবীর সঙ্গে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ হয়নি? জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যখন আসতেছিলাম, আপনাদের যুবক ভাইয়েরা রাস্তায় আমাদেরকে এগিয়ে দিতে গিয়েছে, মোটরসাইকেলে তারা স্লোগান দিয়ে আমাদের নিয়ে আসছে, কলিজাটা, আত্মাটা, হৃদয়টা ভরে গেছে। অনেক বেশি তাদের আসছিলাম আর গাড়িতে দোয়া করছিলাম এই যুব সমাজের জন্য। আল্লাহ প্রত্যেকটা যুবককে ইমাম হাসান আর হুসেনের জান্নাতের সঙ্গী বানিয়ে দেখ, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা যেমন আসছিলাম, আমাদেরকে রিসিভ করতে গিয়েছিলেন। ও আমার কলিজার টুকরা প্রাণের ভাই, প্রিয় ভাই, তুমি জানো না, তুমি বোঝো না, তুমি টের পাচ্ছ না, তোমাকে আমাকে সাথে করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য মদিনা রওজায় এখনো পর্যন্ত নবীজি দুইখানা হাত উত্তোলন করে ডাকতেছে, রব্বি হাবলি উম্মতি, ও আমার রব, আমার উম্মতের খবর কি? হে উম্মত, আসো কোরআনের পথে, সুন্নতের পথে, জান্নাতের পথে, আমার সুন্নতগুলোকে অনুসরণ করো, আমি তোমাদেরকে সাথে করে নিয়ে জান্নাত উদ্বোধন করব। সুবহানাল্লাহ বলেন।
প্রিয় ভাইয়েরা আমার, অল্প কিছুদিন আগে মরিচের কেজি ঝাল, কি বলেন আপনারা?
ঠিক।
মরিচ ঝাল পোত্তা এর কেজি লেগে গিয়েছিল বারোশো টাকা।
ঠিক।
যখন বারোশো টাকা লেগেছিল তখন কিন্তু মরিচের আমদানি কমে গিয়েছিল। মরিচের আমদানি কমে যাওয়ার কারণে মরিচের যেমনটি ভাবে দাম বেড়ে যায়, আল্লাহর হাবিব বলেন যখন সুন্নতগুলো বিলুপ্ত হয়ে যাবে তখন কেউ যদি একটা মরা সুন্নতকে জিন্দা করতে পারে, হারিয়ে যাওয়া সুন্নতকে তার জীবনে আঁকড়িয়ে ধরতে পারে, আল্লাহ এক একটা সুন্নতের বিনিময় এক শত শহীদের সওয়াব ওই বান্দার আমলনামায় দান করে দেবেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ হয়নি? জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম আধা মারা সুবহানাল্লাহ দিয়ে কাম হবে না, শুধু মুখ থেকে ঠোঁট থেকে বললে চলবে না, হৃদয়ের গভীর থেকে আত্মার ভিতর থেকে আল্লাহকে রাজি আর খুশি করার জন্য দিল থেকে বলুন সুবহানাল্লাহ। একটা সুবহানাল্লাহ যদি কবুল হয়ে যায়, এক সুবহানাল্লাহর বিনিময়ে আল্লাহ তার বান্দাকে জান্নাতের মালিক বানিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, নবীর মতে মত তাকেই বলে নবীর উম্মত। যার মত নবীর সঙ্গে মিলবে না সেটা নবীজির পরিপূর্ণ উম্মত হতে পারবে পারবে নাকি?
না না,
নবীর মতে মত তাকে বলে নবীর উম্মত। যার মত নবীর সঙ্গে মিলবে না সেটা নবীর খাঁটি উম্মত হতে পারবে। মাস্তান করে গিয়া দেখেন বড় বড় মুসারু আছে না নাই?
আছে।
কতদিন থেকে যে গোসল করে নাই, কাজ দিয়া যাওয়া যায় না, ভোকরা পাটার চাইতে বেশি মোটা বন্ধ করে কথা বলেন ঠিক কিনা? আবার এক দলের মানুষ তাদেরকে বাবা বাবা বলে পাগল হয়ে গেছি। যারা আমি যদি বলি আমার দুইটা বাবা, আসলে যদি আমি বলি দুই বাবা, বেশি বাবা হলে তারা জারজ কি বলে না, এই তুই এক বাপের না কয় বাপের, এরকম বলে না। সুতরাং প্রিয় ভাইয়ারা আমার, এই পাঠা আমার খালকগুলো যাদের মুসির কোনো ঠিক নাই, যাদের খাবারের কোনো ঠিক নাই, যাদের গোসলের কোনো ঠিক নাই, যাদের হালাল হারামের কোনো তাওয়াক্কা নাই, এরকম গাঁজাখোর কোনো মুসলমানের বাবা হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আপনি যদি নবীর উম্মত দাবি করেন, নবীর মতের সঙ্গে আপনার আমার মতের মিল রাখা দরকার আছে না নাই? একজন মুসলমান যখন বিয়ে করবে, এই বিয়ের মধ্যে আমার নবীর সুন্নত থাকতে হবে। আল্লাহর হাবিব বলেন, চারখান গুণ দেখে মুসলমান বিয়ে করো। ওয়ালি মালিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ওয়ালি নাসাবিহা ফাজফার বিজাতি দিন, সবচেয়ে বেশি তুমি দিনের প্রতি খেয়াল রাখো। ওই মুসলমান বিয়ে করার পর বাসর ঘরে যখন যাবে, বাসর ঘরে যাওয়ার সময় নাস্তিকের তরিকায় নয়, মুরতাদের তরিকায় নয়, বাসর ঘরে যেই প্রেম হবে ওই প্রেমটাও নবীর সুন্নত তরিকায় নবী আপনাকে আমাকে শিখাইছে না শিখায় নাই?
নবী সেটাও শিখিয়ে দিয়েছেন কেমন করে আপনি বাসর ঘরে যাবেন। বাসর ঘরে গিয়া হালাল বিবির মাথার উপরে হাত রেখে আপনি দোয়া করবেন। যদি আরবিতে দোয়া না জানেন, বাংলাতে আপনি আপনার রবের কাছে প্রার্থনা জানাবেন, ও আমার মালিক, সিঙ্গেল ছিলাম ডবল হয়ে গেছি, দুজনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, দুজনের জীবনটাকে বরকত দিয়ে ভরে দাও। এই দুইজনের মাধ্যম দিয়া যে সন্তান দিবা, আল্লাহওয়ালা নেক সন্তান পাঠায় দাও। হালাল বিবির সঙ্গে মিলামিশার আগে ওযু করে নেওয়া দুই রাকাত নামাজ আদায় করবেন। যখন বৈধ বিবিকে জড়িয়ে ধরবেন, স্পর্শ করবেন অথবা মিলামিশা করতে যাবেন, তখনও রহমাতুল্লিল আলামিন আপনাকে আমাকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা। বাকিটুকু বলবো না, ওটা প্রত্যেকটা মুসলমানকে শিখতে হবে, নইলে সন্তান একার হবে না, ওই শয়তানের ভিতর ওই সন্তানের ভিতরে শয়তানেরও ভাগ থাকবে, ঠিক কিনা? সন্তান আর শয়তান। আমরা এখানে যারা বসা, গেটটা লক করে দিয়ে বলতে হবে, যারা যারা বিয়ে করেছেন মিলামিশার দোয়া পড়বেন, অনেকে বেড়াছিরে দৌড় মারবে, কথা বলেন না। আমার প্রিয় ভাইয়েরা, আঠারোটা সন্তানের বাবা হয়েছে, অথচ সন্তান জন্ম দেওয়ার দোয়াই জানে না। অনেক মুরব্বী বলে, বাবা ওইটা কি আবার দোয়া পড়ার সময় নাকি? কেন দোয়া পড়ার সময় না? মসজিদে ঢোকা দোয়া আছে, ভাত খাওয়ার দোয়া আছে, টয়লেটে যাওয়ার দোয়া আছে, হালাল বিবির সাথে মিলামিশা করবেন সেটার দোয়া নাই। কে বলেছে আপনাকে? ইসলাম অপূর্ণ জীবন ব্যবস্থা না, ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, হালাল বিবির সঙ্গে মিলামিশা করবেন, দোয়া পড়ে নেবেন। বিড়ি টানতে টানতে বিবিকে বুকে জড়িয়ে ধরে I love you বললে চলবে না, I love you ভালোবাসা থাকে, আর বিড়ি টানার কারণে মুখের মধ্যে দুর্গন্ধ থাকে, ভালোবাসার দুর্গন্ধ ধাক্কা লাগে, তখন অশান্তি আর পরক্রিয়া ঘরে ঢুকে পড়ে। কথা বলেন ঠিক কিনা? এজন্য নবী বলেন, মেসওয়াক করে নাও, পারলে গোসল করে নাও, সুগন্ধ ব্যবহার করে নাও, নিরিবিলি পরিবেশে তুমি তোমার বিবির সাথে মিলিত হতে যাও, এটা ইবাদত, এটার মধ্যে আমার নবীর সুন্নত আছে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, মিলামিশা শেষ, সেখানে কাত হয়ে ঘুমিয়ে থেকো না, যত দ্রুত সম্ভব তুমি গোসল করে নাও। আজকের যুবকদেরকে যদি বলা হয় গোসলের ফরজ কয়টা, কেউ বলবে ছয়টা, কেউ বলবে নয়টা। যদি বলে নিয়তটা কি, মাঝে মাঝে বলে নয় তো আন গোসলা সাবান দিয়া কসলা, আছে না নাই? নয় তো আন গোসলা বলে সাবান দিয়া কসলা কসলা যদি গায়ের চামড়া তোলে, আর গোসলের তিনটা ফরজিয়ত যদি আদায় করতে না পারে, বলুন তো দেখি আল্লাহর বান্দা কি পবিত্র হবে?
আর যদি অপবিত্র থেকে যায়, ওই পরিবারে কি রহমত আর বরকত আসতে পারে? আজ থেকে পঞ্চাশ বছর আগে আমার বাংলাদেশ ডিজিটাল ছিল না, এদেশের প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল ছিল না, ঘরের মধ্যে কারেন্টের আলো জ্বলতো না। কিন্তু পঞ্চাশ বছর আগে ভাঙা ঘরে যখন মাসকালার ডালের তেলানি হতো, এক বাড়িতে আতপ চালের বিরিয়ানি রান্না করে তিন বাড়ি পর্যন্ত গন্ধ ছড়িয়ে পড়তো। মূর্খ নানুয়ার দাদুরা পাঁচ টাকা ষাট টাকা সের ইলিশের মাছ কিনে নিয়ে বাড়িতে এসেছেন, পুকুরের ঘোলা পানি দিয়ে ধৌত করে কোনো মতন যদি পান্তা ভাত দেয় একদিন খাওয়া গেছে, তিন দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হয়েছে। ওই নানি দাদিদের নাতনিদের গায়ে pass, B A pass, M A pass করিয়েছি আমরা। নর্মাল চুলা ভেঙে দিয়ে ঘরের মধ্যে গ্যাসের চুলা ঢুকিয়েছি আমরা। সাধারণ মশলা বাতিল করে রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করেছি আমরা। পাঁচশো টাকা সাতশো টাকা নয়, এখন পাঁচ সাত হাজার টাকা কেজি দিয়ে ইলিশ মাছ আমদানি করে নিয়ে আসতেছি আমরা। কত উন্নতি করেছি। পাঁচ হাজার টাকার কেজি ইলিশের মাছ ডিগ্রি পাস বউ রকমারি কায়দায় গ্যাসের চুলায় বসে রাঁধুনি গুঁড়ো মশলা দিয়া কত সুন্দর করে রান্না করে। রান্নার পর খাবার সময় নাকে নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ, কথা বলুন ঠিক কিনা? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা। কি গো যুবকেরা নাই নাকি? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইতো মজে মাজান দিত, মধুরা জান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুরা জান শুনে ঘুম ছাড়িতাম। যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম। নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জোরে বলুন মারহাবা। প্রিয় মায়েরা, আপনাদের উদ্দেশ্যে যদি দুটি কথা না বলি মায়েরা মন খারাপ করবে। আমার মায়েরাই প্রধানমন্ত্রী, তারাই বিরোধী দলের নেত্রী। একটাই বুড়া চাচা ছিল উত্তরবঙ্গের কৃতি সন্তান হুসাইন মোহাম্মদ এরশাদ চাচা। কোন দিকে? এইদিকে। পশ্চিম কোনটা? এটা আমার কাছে পুরা পশ্চিম এটা মনে হচ্ছে, মানে আসতে লেগে পেশাপেশি রাস্তা তো দিক ভুল হয়ে গিয়েছে। এরশাদ চাচা মরে গিয়েছে, এখন চাষি গিয়া নাঙ্গলের মুঠা ধরছে। কথা বলুন ঠিক কিনা? পঞ্চাশ বছর আগে কোন চেয়ার মায়েদের দখলে ছিল, কিন্তু মায়েদের সম্মান ছিল, মায়েদের মর্যাদা ছিল।